চাঁদপুরের মতলব উত্তরের দক্ষিণ টর্কি গ্রামের অন্তঃসত্ত্বা গৃহবধূ সুবর্ণা আক্তারকে স্বামী টিপু মিয়া সহ তার পরিবারের নির্যাতনের জেরে আত্মহত্যার প্ররোচনার অভিযোগে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার দক্ষিণ টর্কি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করেন স্থানীয় জনসাধারণ। মানববন্ধনে বক্তারা বলেন, যৌতুকের দাবিতে দীর্ঘদিন সুবর্ণা আক্তারকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করে আসছিল টিপু ও তার পরিবারের সদস্যরা। নিয়মিত মারধর, গালিগালাজ এবং টাকা আনার চাপ সহ্য করতে না পেরে গত সতেরোই নভেম্বর দুপুরে সুবর্ণা কীটনাশক পান করে। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চাঁদপুর সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন মামলার বাদী সোনিয়া আক্তার, নজরুল ইসলাম সর্দার, সুমি বেগম, শাহিনুর, রিপন, জাহিদ সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মানববন্ধনকারীরা দ্রুত বিচার, সকল আসামির গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
ওনারা কারোর সাথে ঝগড়া করতে দেখেনি, খারাপ দেখেনি, শিক্ষিত অনেক মেয়েরা ভালো ছিল। মেয়েটার বিয়ার পরে ছেলেটা খালি শুনতাম টাকা পয়সা নিতে কয়, টাকা পয়সা নিতে কয়, এরকম করতে। এখন মেয়েটার যে মারছে ও এখনো কেন ওর বাকি আসামি যে পাঁচজন আছে এখনো কেন আমরা ধরতে পারতাছি না, এখনো কেন আমাদের আইনের আওতায় তারা আসতে আসে না, এখনো কেন ওর বিচার চাই আমরা, ওর সূক্ষ্ম হয় যেন বিচার চাই, ওর ফাঁসি চাই আমরা। জীবনে মাইরা লাইছে আমার নন্দের, ওরও আমরা জীবনে মারতে চাই। ওই দুই মাসের অন্তঃসত্ত্বা ছিল।
আমার বোনের স্বামী টিপু মিয়া যে আমার বোনকে হত্যা করেছে, তার ফাঁসি চাই, তার বিচার চাই। সে যৌতুকের দাবিতে অনেকবার আমার বোনকে মারধর করেছে, কিন্তু আমরা যৌতুক দিতে ব্যর্থ। আমরা অতি দরিদ্র, আমার বাবা নেই, ভাই নেই, কেউ নেই। আমার বোনকে হত্যার করার অপরাধে আমরা টিপু মিয়ার ফাঁসি চাই এবং তার পরিবারেরও ফাঁসি চাই। যখন আমার বোন এ বাড়িতে ছিল, ওরা আমাদেরকে জানায় নাই আমার বোন যে অসুস্থ। যখন ওরা ওর দুই ভাই, এলাকাবাসীকেও কাউকে জানায় নাই, ওরা দুই ভাই আমার বোনকে নিয়ে মতলব হসপিটালে চলে যায়, তখন আমাদেরকে জানায় নাই আমার বোন যে অসুস্থ। যখন তার মতলব থেকে রেফার করা হয় চাঁদপুর সদর হাসপাতালে, তখন মেক্সি স্ট্যান্ডে আমার ছোট বোন আমার মেজো বোনকে ফোন দিয়ে ওরা জানায় যে আমার বোন নাকি তিনটা ক্যারি ট্যাবলেট খাইছে। কিন্তু এতে আমরা বিশ্বাসী না। আমার বোন সুস্থভাবে সংসারটা করতেছিল। এর আগের দিন রাত্রেও আমার মায়ের সাথে আমার সাথে কথা হয়েছে, আমার বোন কিছু বলে নাই।
ওর মুখে হয়তো ওই বিষটা দিয়ে রাখা হয়েছিল। ও অন্তঃসত্ত্বা ছিল, নাম সুবর্ণা। ওরা তিন বোন, ওর বাবা নাই, ওর মা আছে। অনেক কষ্ট করে ওদেরকে লেখাপড়া করে। এই সুবর্ণা একজন ভালো ছাত্রী ছিল আমার জানার মতে। আমি ফতেপুর স্কুলের ম্যানেজিং কমিটিতে ছিলাম, ও খুব ভালো ছাত্রী ছিল। এই মেয়েটারে এইভাবে মানে নৃশংসভাবে এই টিপু এবং ওর পরিবার হত্যা করেছে।
রিপোর্ট করেছেন চাঁদপুর প্রতিনিধি সুমন আহমেদ, NAN TV.